শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সকালে টিফিন করা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সবাই যে যার মতো কাজে চলে গেছে। তো আহ তো সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে টিফিন নিয়ে। এবার আমি বাড়ির সমস্ত কাজ কাজ বাজ করবো। তো কথা গুলিয়ে যাচ্ছে। আর দাদু দিদা গেছে পুকুরে জাল টানতে, মানে মশারি ছানা দিতে। তো কি আনে দেখা যাক। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো আজকে আমার বোন এসেছে ফের, আর আমার বাবা এখানে ঘুমাচ্ছে, এখনো উঠছে না। তুই পড়ে গড়াগড়ি খাচ্ছিলি আমাদের ওই দাওয়ার মধ্যে, আমি হঠাৎ দেখে চমকে উঠেছি। নুন বলে ও মা এই দেখো ছোটু পড়ে আছে, ছোটু পড়ে আছে। মানে বুঝতে পারিনি কোথা থেকে এলাম, আমি নিজেও জানিনি। দাঁড়া আমি দেখছি কোথায় রেখেছি। আমার ছবি মনে হয়
ওইটা না, ওটা আমার না। এই দেখে
কই এতে নেই। লজেন গুলো হাতিয়ে নিচ্ছে দাও।
না, এগুলো আমি করবো।
তো এখন পাচ্ছি তো পেলাম না, ছোটু পড়েছিল, কোথায় রেখেছি। আমার এত মন ভোলা হয়ে গেছে, আমার মাথা কাজ করে না, পরে আবার পেলে দেখাবো। বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, আর ওই বিছানার উপরে অনেক জামা কাপড় এক্ষুনি রাখলাম, এগুলোকে এখন আমি গোছাবো। আর এখনও কিছু কাজকর্ম বাকি আছে আমার। এই টেবিলের মধ্যে আছে সকালের খাবার দাবার। তো এত পিঁপড়ে হয়েছে যে কি বলবো। হ্যাঁ এখানে আছে ওই সিমুই, তো বোন এসেছিল, সে ওর বোনকে কিছুটা দিয়ে দিলাম। আর এখানে আছে পান্তা। তো এই হাঁড়ির মধ্যে আছে সিমুই, এটার মধ্যে আছে পান্তা, আর এইটার মধ্যে আছে চা, এটার মধ্যে আছে রুটি, আলু ভাজা। তো সব কিছুই আছে অল্প অল্প করে। রুটি, আলু ভাজা, এর মধ্যে আছে, ওরে বাবারে, এর মধ্যে আছে জিলাপি, একটাই দুটো আছে আমার জন্য। আর এখানে আছে ম্যাগি, ছেলের জন্য ম্যাগি করলাম, তো ব্রাশ করছে, ওকে খাইয়ে দেবো। আর এই গ্যাস টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু থালা বাসন আছে, যাচ্ছি, থালা বাসন আছে, ওগুলোকে মাজতে হবে। আর এখানে দেখো এক বালতি জামা কাপড় আমি কেচে এনেছি, এটাকে ছাদে এখন মেলতে যাব। আর একটা কাজ করবো এখন, দাঁড়াও কি কাজ বলছি। এই যে প্লেটটা এখানটায় রাখলাম। কই মাছ হয়েছে?
বড় মাছ হয়নি?
একটা রূপচাঁদ নেই তো কি করবো আর, নুন খাবে।
ধরেছো?
কি
চুনো মাছ।
ও চুনো মাছ সেদিন গেল মতন ঝাল হবে।
চিংড়ি মাছগুলো জ্যান্ত?
না না জ্যান্ত নয়, মরা।
ওই আমি এই রূপচাঁদটা বুঝতে চাই।
এই দে চিংড়ি মাছ দেখতে দেখানো, মুখ ধোয়নি।
কোথায় চিংড়ি মাছটা কই?
এই তো চিংড়ি মাছ।
হ্যাঁ, এটা আমি পুষবো চিংড়ি। এই চিংড়ি আমি পুষবো।
হ্যাঁ হ্যাঁ পোষো। হ্যাঁ, যে কাজটা করব বলছিলাম, এখন তো গরমের সময় সব কিছুতেই পিঁপড়ে ধরছে, তো এখানে একটু চিনি দিয়ে রাখলাম এই পিঁপড়েদের খাবার জন্যে। তো ওরা এখানে এসে সবাই মিলে খাবে, আর আমাদের সব জায়গায় কী করবে না, তো দেখা যাক কি করে। ওরা আবার যাবে না, তা ওদেরকে একটু এখানে খেতে দিয়ে দিলাম, খাবে খাবে, না খাবে না খাবে। তো এখানে এটা থাক, দেখা যাক ওরা কি করে। তোমাদেরকে পরে দেখাচ্ছি কি করে ওরা। এই দেখো একটা বড় পিঁপড়ে এর সন্ধান জোগাড় করছে, কোথায় কি আছে। ওরে বাবা রে,
আমার ভয় লাগছিল, আমি মারবে।
হামু দিল দেখলি? ভালো হয়নি, আমি তো খাইনি, ওই রকম ভালো লাগে না। এটা যখন ফলসা পড়া আসবে আসবি, ফল ফলসা পেড়ে দিতে,
আমি ফলসা খাই না মা, আর ফলসা ভালো লাগে, ফলসা ভালো লাগে
খেতে হবে না,
খেতে, ভালো লাগে
খেতে হবে না, আসবি।
বলছি তো, ফলসা খেতে ভালো লাগে।
আমার এইটা ভালো লাগে।
এইটা আজকাল আমার ফলসা আমার একদম ভালো লাগে না, মার
হুম,
তাহলে কি কাজ রে চলো।
খাওয়ার দরকার খাই,
আমাদের আজফল হয়েছে।
কটা থাকে দেখ হতে হতে। যাও আবার আসবি। না না, একবার ইয়ে একবার ইয়ে। তোর কি রিচার্জ শেষ হয়ে গেছে?
হ্যাঁ রে,
তুই আমার ভিডিও দেখছিস না?
হ্যাঁ রে, একটু যাবে কালকে রে ভরে দিবি।
পয়সা দে, ভরে দেবো।
তাহলে আমি নিজেই ভরে দেবো। টাটা।
আমাকে দিবি, আমি ভরে দেবো। কত তার এসেছে, এইবার কারেন্ট চলে যাবে সকালবেলায়।
কারেন্টের কাজ হবে, সব কেবিল তার। চলো জল আনি দুডাম কারেন্ট যাওয়ার আগে। সেই যে কল দেখা যাচ্ছে ওইখানে সবাই সকাল থেকে মুটে বওয়া করে জল তুলছে, কারেন্ট চলে যাবে বলে। চলো আমিও আনি জল। এর গায়ে এক্ষুনি আমি পা তুলে দিয়েছিলাম, সেই ভয়ে আমিও লাফ মেরেছি, ভয়ে ও লাফ মেরে হয়ে চলে যাচ্ছে। বাবা রে, ভয় লেগেছে কি জোর আমার। ডিমের খোলাগুলো গাছের গোড়ায় দিতে হবে।
এইক্ষুনি এখানে কেটে দিত, তাহলে নীল হয়ে যেত।
হুম, কেটে দিত। ওই দেখো,
তো এই তো এক্ষুনি পাখির গলা ঢুকে যেত।
হুম, চলো চলো আমি এখন ছাদে যাচ্ছি, গিয়ে জামা কাপড় কটা মেলে দিই। ছাদে তো প্রচণ্ড রোদ, তো বেশ বেলা হয়ে গেছে। সেই কেচে এনেছি তখন মনে হয় ছটা বাজে, আর এখন বাজে সাড়ে আটটা। ওই বোন এসেছিলো, গল্প করতে করতে আর কাজটা করা হয়নি। তো চলো, প্রচণ্ড রোদ। দেখো আজকে জামা কাপড়গুলো বেশি হয়নি, অল্প কটাই জামা কাপড় ছিল, মেলে নিলাম। আর আজকে আকাশটা দেখো, সূর্যের তেজটা দেখো কত জোরে, এখন করে তো প্রচুর সূর্যের তেজ। আর এই যে দেখো প্রজাপতি ঘুরছে, কি সুন্দর লাগছে না প্রজাপতিটা দেখতে। আর আজকে আকাশটা বেশ সুন্দরই লাগছে। তো চলো কাজগুলো করে নিই। সকালের দিকটা ছাদটা বেশ একটু ছাওয়া থাকে, এই যে ঘরটা রয়েছে এই ঘরের ছাওয়া, তো বসে থাকতে বেশ ভালো লাগে। তো একটুখানি বসি, তারপর নিচে গিয়ে আবার তো রান্না বান্না জোগাড়, নানান রকম কাজ। দিদা তো বাগান থেকে কত চুনো মাছ ধরে এনেছে, সেই চুনো মাছগুলো কাটতে হবে, শাক তুলে এনেছে সেগুলোকে বাছতে হবে। চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি আমার একটা সাধারণ জীবনযাপন। আর এত রোদ পড়েছে না, তো ছেলেটারও শরীর খারাপ, সর্দি কাশি, সেই জন্য আর স্কুলে নিয়ে যায়নি। অনেকেই এখন স্কুলে যাচ্ছে না, প্রচুর বাচ্চা কম যাচ্ছে স্কুলে, এই গরমের জন্য সবারই শরীরটা খারাপ। তো কিছু করার নেই, এইভাবেই একদিন যাব দুদিন যাব না, ফের দুদিন যাব, এইভাবেই চলতে হবে, নয়তো শরীরটা নিতে পারবে না আমার বাচ্চাটার। তো চলো। আগের দিন বিকালবেলায় বাগান থেকে কিছু শাক তুলে আনা হয়েছিল, আজকে কিছু শাক তুলে আনা হয়েছে, সেগুলোকেই ভালো করে বেছে আজকে রান্না হলো। আর ওই যে বাগান থেকে ধরে আনা হয়েছিল মৌটি চুনো মাছ, সেগুলো আলু দিয়ে চচ্চড়ি। আর এই যে শাক ভাজা, আর সকালে হয়েছিল আলু ভাজা, সেই কটা ছিল দিদা শাকের ওপর দিয়ে দিয়েছে, নয়তো ওটা আর খাওয়াই হবে না, শেষে নষ্ট হয়ে যাবে। আর এখানে আছে ভাত, আর এখনও কিন্তু গ্যাসের মধ্যে তরকারি ফুটছে, কারণ আজকে এই তরকারিটা করতে একটু দেরি হয়ে গেছিলো। প্রথমে ভাবা ছিল যে আমাদের ডিম রান্না হবে, সেইভাবেই জোগাড় করছিলাম, কিন্তু মা কাজে থেকে আসার সময় মাংস নিয়ে এলো, কারণ আমার ছেলে তো মাংস ছাড়া ভাত খেতে চায় না।
এক পিস হলেও ওর মাংস দিলে ও ভাতটা খেয়ে নেবে। আর সন্ধ্যাবেলা তো মাছ একদমই খাবে না, ওই মাংস আর ডিম এই দুটোর মধ্যেই পড়ে আছে, কি করি বুঝতে পারছি না। আর আমাদের এখানে খ্রিস্টানদের সবসময় তো গান হতেই থাকে, তো আজকেও সেরকম এক জায়গায় গান হচ্ছে।
মুরগিগুলো এত গরম, ভিতরে থাকতেই পারছে না, এই সারাক্ষণ উঠানে চড়ে চড়ে বেড়াচ্ছে। আর আমাদের ওই হাঁসগুলো সেই ঘুরে বেড়াচ্ছে। তো এই আমাদের বড় উঠানটা ঝাড় দিলাম, এদিকে ওদিকে, রান্নাঘরের এদিকে, তারপরে এগুলো এই দিকটায় ওই দিকটায় ঝাড় দিলাম। ওই দেখো খরগোশ।
চাঁদটাকে দেখো আস্তে আস্তে পুরো মেঘগুলো ঢেকে দিয়েছে। সাদা সাদা মেঘ যখন তুলোর মতো চাঁদের উপর দিয়ে যাচ্ছে, চাঁদটাকে যেন আরও মধুময় লাগছে। আমার ফোন ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যে তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, কিন্তু খালি চোখে অবশ্যই বোঝা যাচ্ছে। আর আমার ননদরা আজকে এসেছে, তার জন্য এত কোলাহল আমাদের বাড়িতে। আজকে দেখো আকাশের চাঁদটার একটা অন্যরকম রূপ, পুরো চকচক করছে, চারিদিকটা ঝলমল করছে। আর দেখো আকাশটা কেমন সাদা সাদা মেঘ করে আছে, কি সুন্দর লাগছে। আর তার সাথে এই ছাদের ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো আজকে পুরো সন্ধ্যাটা, এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, তো এখনের রাতের যে আকাশটা সেটা সত্যি দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার তো রোজ একবার করে চাঁদের দিকে না তাকালে এক মনে হয় না। তো এখন আমি কিছুটা সময় আমার একার সাথে একান্ত ব্যক্তিগতভাবে নিজের সাথে কাটাবো, তারপরে বাকি সব কিছু। তো এখানে কিছুক্ষণ বসি, তারপরে যাব নিচে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা সবাইকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো প্লিজ, তোমরা কেউ আমাকে কমেন্ট করো না।